আরে এই বুঝতে পারছেন আমি কি সেন্সে বলেছি আর কি সেন্সে নিচ্ছে।
আমরা যাই না,
এইগুলোই হচ্ছে। না না, আমি বললাম আমরা আমাদের মতো, ওরা ওদের মতো, মেয়েদের রুমে, সেটা বুঝতে পারছেন তো? ওই ওষুধ খাওয়ানোর পর্বটা যেটা বললাম কি হতে পারে। হ্যাঁ,
ওরা বললো 3 ঘন্টা ঘুমায়, 3 ঘন্টা কোথায় ঘুমায় এই জায়গাটা আমি আর প্রিয়াঙ্কা দি দুজনেই খোঁজার চেষ্টা করছি।
করি না। হ্যাঁ হ্যাঁ,
খাট আছে তোমাদের ঘরে।
বাবা, সব ব্যবস্থা করে নিয়ে।
আমার বাবাকে আমি এখনো ভিলেন বলতে পারবো না, কারণ আমি খুব ভালোবাসি বাবাকে। তো মানে ঠিক আছে, লোকটা একটা আলাদা রকম ভাবে কাজ করতে চায়, আর অ্যাজ এ মানে সুপুত্র I have to.
বদমাইশ কিন্তু দুর্জয়।
দুর্জয় পাশে বসে একেবারে, হ্যাঁ
মানে আমি ওই খানিকটাও অফ ক্যামেরা বলছিলাম না যে পরিস্থিতির শিকার, অ্যাকচুয়ালি তাই। মানে ওই বাবার ইনস্ট্রাকশন ফেলতে পারি না, এ বাড়িতে সকলেই তাই। তারপর কিন্তু মেন যদি কিছু কাজের ভার থাকে সেটা হ্যাঁ কালপ্রিট মানে কি, ওর ওপর এক্সিকিউশনের কাজ থাকে এবং ও সেটা সদ্ব্যবহার করে এবং আমার জীবনেও করেছে।
দেখছে তো মাইক
না, আমি আবার আমার বরকে ভগবান তুল্য মানি। আমি আবার আমার বরকে ভগবান তুল্য, মানে আমার আবার ভগবান আমার কাছে।
চলে এসেছি জি বাংলার নতুন ধারাবাহিক অষ্টমী সেটে, আর দেখতেই পাচ্ছ ঠাকুর পুরুষোত্তমের দুই ছেলে এবং দুই বৌমাকে মানে পেয়ে গেছি, তাই তো? তার মধ্যে প্রথমে তো আগে চরিত্রটা শুনবো, দর্শক তো কিছুটা আন্দাজ করতে পেরেইছে কে কেমন, তবু আগে শুনি। আমার পাশে যিনি আছে তাকে দিয়ে শুরু করি, সিঞ্জিনী। আর প্রথমে বলো কেমন আছো সবাই?
খুব ভালো, খুব ভালো আছে।
খুবই ভালো আছে।
একদম দর্শক একেবারে অন্যান্য চরিত্র তোমাদের পেয়েছে। সিঞ্জিনীকে দিয়ে শুরু করি যে চরিত্রটা নিয়ে একটু শুনি, এখানেও কি দুষ্টুমি করছো?
আমার চরিত্রের নাম ঋতুপর্ণা, দুষ্টু, একটু বদমাইশ, তো এই আর কি, আপাতত এইটুকুই। আগে আগে দেখো হোতা হে ক্যা।
আর তোমার বর সাথ দেয় তোমাকে কি দুষ্টুমিতে?
বরের সাথ দেওয়ার এখনো সময় আসেনি। আমি যে চরিত্রটা করছি তার নাম রক্তিম, এবং আমি কিছুটা মানে বদমাইশ ঠিক বলা চলে না অ্যাকচুয়ালি, মানে ওই বাবার অঙ্গুলি হেলনে যেহেতু পুরো বাড়িটাই চলে, বাবার কোনো ইনস্ট্রাকশন অমান্য করতে পারি না। এবং বাবার পরে আমার দাদা আছে দুর্জয়, আমার পাশেই বসে এই মুহূর্তে। ও কিন্তু আউট অ্যান্ড আউট খুব খুব ফালতু বাজে, মানে যত পারবেন গালাগাল দেবেন ওকে, এই দায়িত্বটা দিয়ে দিলাম, মানে সেই সুযোগ আপনারা পাবেন।
মানে বাবার দুই প্রিয় পুত্র তোমরা।
হ্যাঁ, বাবা ভরসা করে যেই জায়গা থেকে দুজনকে, সেটা হচ্ছে আমরা। তারপর তো আমাদের দাদা আছে আয়ুষ্মান, তারপরের জায়গা। আর আমার চরিত্র নিয়ে যদি কিছু বলতে হয় সেটা হচ্ছে মানে আপাতত খুবই নিউট্রাল, পরে গিয়ে হয়তো একটা ট্রান্সফরমেশন দেখা যাবে, সেটা কোন দিক থেকে কোন দিকে সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ক্লিয়ারলি আমি নিজেই জানি না সেটা।
সবে শুরু।
কিন্তু হ্যাঁ, সবে শুরু হয়েছে, কয়েকদিন টেলিকাস্ট হয়েছে, আমরাও শুটিং সবে শুরু করেছি। তো তবে একটা ইনোভেটিভ মানে নতুন ধরনের কনসেপ্ট, টেলিভিশনে এতটা লার্জ স্কেলে খুব কমই কাজ হয়, হয় না যে তা নয়, হয়, কিন্তু খুব কম হয়, সিলেক্টিভ ব্যানারে কাজগুলো হয়। তো আশা করছি আপনাদের ওই একঘেয়ে জিনিসটা, টেস্টটা কোথাও গিয়ে কাটবে।
আচ্ছা, প্রিয়াঙ্কার কাছে যাবো চরিত্রটা, তার আগে জিজ্ঞেস করবো যে এই যে ঘটনাগুলো দেখাচ্ছে একটু অলৌকিক বা একটু ঈশ্বরের উপর, নিজে বিশ্বাস করো?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
মানে এই ঘর ওঠা
আমি ভর ওঠায় বিশ্বাসী ওরমভাবে নয়, তবে হ্যাঁ একবার দেখেছিলাম, কিন্তু সেটা কতটা বিশ্বাসযোগ্য সেটা ওরমভাবে বলা যায় না।
দেখেছো কখনো
তবে আমি যেরকম ভূতে বিশ্বাস করি, প্রচণ্ড ভয় পাই, সেরকম আমি ভগবানেও বিশ্বাস করি, সেটা একদম সত্যি কথা।
চরিত্রটা নিয়ে শুনবো, মানে এতজনের মাঝখানে তুমি বোধহয় ভালো, যেটা
হ্যাঁ, আমার তো এখানে দম আটকে আসছে, মানে এত নেগেটিভিটি চারিদিকে ছড়ে আছে। সরি সরি, জোকস অ্যাপার্ট, আমি এখানে খুব মানে নরম, সফট স্পোকেন আর পজিটিভ একটা ক্যারেক্টার আমি এখানে প্লে করছি। আমার নাম মাধবীলতা। এখানে অনেকদিন পরে একটা মানে এরকম চরিত্রতে আমাকে আগে কখনো দেখা যায়নি। এর আগেও আমি পজিটিভ ক্যারেক্টার করেছি, কিন্তু এরকম নয়। মেয়েটি সবাইকে খুব মানে, শ্রদ্ধা করে, ভালোবাসে, আর বর যেটা বলে সেটাতেই একদম মানে হ্যাঁতে হ্যাঁ, নাতে না, মানে ওরকম না, মানে বর কখনো ভুল বলতেই পারে না, এরকম একটা ব্যাপার। কিন্তু বরের এখানে আমার ওপরে অনেক কিছু আছে, সেটা দেখা যাক। মানে আপাতত ওষুধ খাওয়াতে গেলেও হ্যাঁ অনেক কিছু আছে।
আমার দাদা যে কিরম শত্রু আমার, সেটা পরবর্তীকালে
মানে বেসিক্যালি দুর্জয় যে এখানে কি করবে সেটা
দর্শক বুঝতেই পারবে। অ্যাকচুয়ালি মেন বদমাইশ কিন্তু দুর্জয়।
দুর্জয় পাশে বসে একেবারে, হ্যাঁ
মানে আমি ওই খানিকটাও অফ ক্যামেরা বলছিলাম না যে পরিস্থিতির শিকার, অ্যাকচুয়ালি তাই। মানে ওই বাবার ইনস্ট্রাকশন ফেলতে পারি না, এ বাড়িতে সকলেই তাই। তারপর কিন্তু মেন যদি কিছু কাজের ভার থাকে সেটা হ্যাঁ কালপ্রিট মানে কি ওর ওপর এক্সিকিউশনের কাজ থাকে এবং ও সেটা সদ্ব্যবহার করে এবং আমার জীবনেও করেছে।
কালপিট দেখছে তো মাইক
না। আমি আবার আমার বরকে ভগবান তুল্য মানি। আমি আবার আমার বরকে ভগবান তুল্য, মানে আমার আবার ভগবান আমার কাছে, কিন্তু সেই ভগবান হ্যাঁ পরে অনেক কিছু দেখানো, মানে গল্প যেরকম ভাবে এগোবে সেরকম ভাবে আমরাও এগোবো। আপাতত এটা চরিত্র খুব ভালো লাগছে, ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার প্লে করতে খুব ভালো লাগছে।
সায়ন্তনের কাছে মাইক আসার আগে তোমার সম্বন্ধে অনেক কিছু শুনলাম, বদমাইশ, কালপিট এবং বউ মানে অন্ধ ভক্ত এত জায়গায়, মানে তুমিও মানে সুযোগ পেয়ে বউকে একেবারে,
বউ অন্ধভক্ত মানে কি, বউ ওষুধ খাওয়াতে গেলেও বউকে মানে প্রেশার ওষুধ খেতে চায় না।
না না, ওষুধটা কে খাওয়ায়,
ওষুধটা কে খাওয়ায় সেটাই হচ্ছে মেন প্রশ্ন।
ওরা অনেক কিছু বলে দিয়েছে, তো আমার আর এক্সট্রা করে কিছু বলার দরকার পড়বে না। মানে হ্যাঁ, ইন অ্যান্ড আউট যদি কেউ ভিলেন হয়ে থাকে তাহলে আমার বাবাকে আমি এখনো ভিলেন বলতে পারবো না, কারণ আমি খুব ভালোবাসি বাবাকে। তো মানে ঠিক আছে, লোকটা একটা আলাদা রকমভাবে কাজ করতে চায়, আর অ্যাজ এ মানে সুপুত্র I have to you know.
সেটা কি অধিকারের জন্য বাবাকে ভালোবাসা সমীহ না অরিজিনাল ভালোবাসা?
না না, আমি কিন্তু অরিজিনালি ভালোবাসি। আমি এত দূর পর্যন্ত গল্পের ব্যাপারে যা জেনেছি, মানে ইনফ্যাক্ট আমিও, হ্যাঁ, বা রক্তিমও আমার যে ভাই, তো আমরা বাবার আদেশ পালন করি।
করতে করতে
বাবা সব থেকে বেশি ভরসা আমার উপর করে। বাট ওই আর কি, মানে যেভাবে আমাকে দেখেছেন আর কি, কিছুটা ওরকমভাবে দেখবেন। আর আমার মনে হয় তার থেকে একটু বেশিভাবে এবার আরো খারাপভাবে দেখবেন।
ওষুধ খাওয়ানোটা অবশ্যই দেখবেন।
করার নেই, সেটা মনে হয় আজকেই গেছে না টেলিকাস্ট?
হুম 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 হুম।
এই আর অন স্ক্রিন দুই বউয়ের সম্পর্ক কেমন?
এই শিঞ্জিনী, নাও মাইকটা।
On screen, on screen না অফ স্ক্রিন?
expression আমি দেখে নিয়েছি, অফ স্ক্রিনটা পরে আসছে, অন স্ক্রিন দেখি।
কে বলবে?
না, অন স্ক্রিন দিদি ভাই, আমি খাইয়ে দেবো ওষুধটা।
হ্যাঁ, ওটাই দায়িত্ব, আমার কোনো দায়িত্বই নেই, আমার শুধু রান্না বান্না করা।
আসলে দেখো, বাড়ির বড় বউ, ওর ওপর এত দায়িত্ব, তো তাই আমি চেষ্টা করি একটু দায়িত্বগুলো নেওয়ার। তো এটা খারাপটা কি আছে আমি বুঝতে পারছি না। আমার দিদিভাই ব্যস্ত থাকে, আমি দিদিভাই একটু কাজ করে দেওয়ার চেষ্টা করি, এতে খারাপ আমি খারাপ।
হ্যাঁ, আমি খুব ক্লান্ত হয়ে পড়ি, এমনটাও নয় যে আমি কাজ করতে পারি না, তবে ও যদি একটু মানে আমার কষ্টটা একটু বেশিই বুঝে নিয়েছে, সেটা নিয়ে আমার একটু আফসোস, কিন্তু কিছু করার নেই। যে বললাম গল্প যেভাবে এগোবে।
আর বিষয়টা হচ্ছে যে আমি এর আগেও অন্যরকম চরিত্র করেছি, কিন্তু এই চরিত্রটা এতক্ষণ অনেক মজা ফজা করলাম, এটা আমরা অফ স্ক্রিন আর কি এরকমই করে থাকি সবসময়, 14 ঘন্টা আমরা এরকমই করি। কিন্তু বিষয়টা হচ্ছে যে একদমই সত্যি একটা অন্য রকম চরিত্র, একদম ডিফারেন্ট একটা চরিত্র। নেগেটিভ তো মানে নেগেটিভ বলেই মানুষের মাথায় চলে আসে যে ও বদমাইশি করবে, খাবারে বিষ মিশিয়ে দেবে, না, একদমই অন্যরকম চরিত্র। গল্পটাও যেমন অন্যরকম। আমাদের এখানে যে প্রত্যেকে বসে আছি আমরা এই গল্পে হয়তো খারাপ মানুষই বেশি আপনাদের দেখে যেটা মনে হবে, কিন্তু খারাপেরও তো অনেক ভাগ হয়। সেই প্রত্যেকটা ভাগ বোঝার জন্য গল্পটা দেখতে হবে এবং কে কেন কি করছে সেটা বোঝার জন্য অবশ্যই গল্পটা দেখতে হবে। তবে এটা আমি বলতে পারি, এবং এখানে যারা বসে রয়েছেন তারা প্রত্যেকেই বলবেন যে সত্যি একটা অন্য ধারার গল্প, অন্য রকমের গল্প, পৌরাণিকও না আধুনিকও না, একটা অদ্ভুত, মানে আমরা যেটাকে বিশ্বাস করি আমাদের প্রত্যেক দিনের গল্প এটা। তো প্লিজ দেখুন, আপনাদের জন্যই আমাদের এত পরিশ্রম, এত খাটনি, আপনারা দেখুন, ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে।
এবার আসি অফ স্ক্রিন। অফ স্ক্রিন কে বেশি দুষ্টুমি করছে আগে শুনি।
3-4 দিন হলো আমরা শুটিং করছি।
আচ্ছা, তাহলে তো একটু শুনি অফ স্ক্রিন বন্ডিংটা কি হলো, কেমন হলো? তো আচ্ছা, তোমাদের চারজনের কি প্রথম অন স্ক্রিন কাজ?
অফ স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি একদমই একদমই।
ও আচ্ছা, প্রথম। আচ্ছা,
অফ স্ক্রিন তো বলতে গেলে আমি আর ওই কাটাই, মানে ছেলেদের রুমে মেয়েদের রুমে এখন অবধি যেহেতু শুটিং সবে।
মেয়েদের রুম ছেলেদের রুম।
আরে এই বুঝতে পারছেন আমি কি সেন্সে বলেছি আর কি সেন্সে নিচ্ছে, এইগুলোই হচ্ছে।
আমরা মেয়েদের রুমে যাই না।
না না, আমি বললাম আমরা আমাদের মতো, ওরা ওদের মতো, মেয়েদের রুমে, সেটা বুঝতে পারছেন তো? ওই ওষুধ খাওয়ানোর পর্বটা যেটা বললাম কি হতে পারে। হ্যাঁ সবে শুরু তো, অফ স্ক্রিন তো মানে এখনো সত্যি কথা বলতে মানে ফ্যামিলির ট্র্যাক চলবে যতদিন, বন্ডিং হয়তো আরও হবে, সেই হিসেবে এখন তো ওই ফ্লোরে যতটুকু দেখাচ্ছে ততটাই। আর নাহলে আমার কথা বলতে গেলে আমি তো ল্যাদ খেয়ে পড়ে থাকি। আর সায়ন্তন
আমি তো মানে বেসিক্যালি হ্যাঁ ওই যতক্ষণ আর কি মানে ঘুমানোর স্কোপ পাই ঘুমিয়ে নিই, খাওয়ার টাইমে খেয়ে নিই।
দুজনেই তাই,
হ্যাঁ, আর বাট আমরা আমাদের ছেলেদের মেকআপ রুমে আমরা সবাই খুব ভালোভাবে মানে একসাথে বসে সবাই মিলে খুব মানে we spend a very good time. তো হ্যাঁ, আর মেয়েদের রুমে কি হয় সেটা এখন আমরা জানতে পারিনি আনফর্চুনেটলি।
বিভিন্ন রকমের আড্ডা এটা মেয়েরাই বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ।
ওকে একবার জিজ্ঞেস করি,
না আমি খুব, হ্যাঁ
ওকে একবার জিজ্ঞেস করি তোমার।
ওকে জিজ্ঞেস করি, তোমার কাছে যাচ্ছি, যেহেতু কথাটা হলো যে ও যেটা বলছিল যে এখানেও ঘুম হয়, মানে কার কাছে কই মনের কথা, দ্রোণের সাথেও ঘুম, মানে তোমার কি পার্ট, মানে ভাইগুলো এরকমই হয়,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি না ঘুমোতে খুব ভালোবাসি তো, এবং হ্যাঁ আর একটা ঠিক জুটেও যায় আমার কপালে যে ঘুমোতে ভালোবাসে।
মানে আরেকজনকে জুটিয়েও নেয়?
আগের দিন ওর যেমন সিন ছিল না, ও প্রায় 3 ঘন্টা পড়ে পড়ে ঘুমিয়েছে।
তাই
হ্যাঁ, তিন ঘন্টা, যেদিন 3টা 2:30 2:45 হয়ে গেল।
30 মিনিট হবে ওটা, 30।
হ্যাঁ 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 হ্যাঁ, 30 মিনিট, প্রায় 3 ঘন্টা, 2:30 সিন শেষ হয়েছে, আবার 6টা 7টায়, সেটা সকালবেলা।
তার আগে অনেক কটা শর্ট দিয়েছিলাম, আমি টায়ার্ড হয়ে গিয়ে।
যাই হোক, ওকে দিচ্ছি।
আমি তো সারাক্ষণ দাঁড়িয়ে থাকি।
এবার প্রিয়াঙ্কা, হ্যাঁ, মেয়েদের রুমে একটু শোনো, এদের খুব আফসোস হয়েছে তোমাদের
মেয়েদের রুম খুব শান্ত, আমি খুব শান্ত, ও খুব শান্ত।
না না, আমরা আমাদের যথেষ্ট এনজয় করি।
আফসোস নেই।
মেয়েদের রুম
শুনতে পাইনি, একটু বলো, তোমরা ঘুমাও না?
আমরা ঘুমানোর জায়গা পাইনি এখন অবধি।
যেই বলেছে আমি খুব শান্ত, অমনি একটা অভিনয় করে ফেললো, তো এই বোঝা যাচ্ছে যে
আমি খুবই শান্ত। এখানে আমাদের মেকআপ রুমে যারা যারা সবাই চুপচাপ বসে থাকি আমরা। একদিন মেকআপ রুমে আসো, আমরা তোমাকে পুরোটা বুঝিয়ে দেবো।
ভয় লাগছে,
কি বুঝিয়ে দেবে সিনজিনি?
আমি এক্স্যাক্টলি তুমি
ছোটখাটো হুমকি হলো না তো?
না, ওই যে ওরা বললো 3 ঘন্টা ঘুমায়, 3 ঘন্টা কোথায় ঘুমায় এই জায়গাটা আমি আর প্রিয়াঙ্কা দি দুজনেই
করি না।
আমরা তো খুঁজে পাচ্ছি না।
খোঁজার চেষ্টা করছি।
আছে তো, খাট আছে তোমাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, সব ব্যবস্থা করে নিয়েছে ওরা।
ওটা মানে ছেলেদের একটু অ্যাডভান্টেজ ওটা দেবেই।
হ্যাঁ, আমাদের ডাকছে
আর
আচ্ছা ওকে, আমাদের ডাকছে, তো আস্তে আস্তে দেখা যাবে, আরো গল্প যত এগোবে তত বন্ডিং এগোবে, গল্প আপনাদের ভালোবাসা এগোবে।
একদমই শেষ করবো সবে শুরু, একদমই তাই,
তো ভালোবাসুন, শুধু দেখতে থাকুন অষ্টমী সন্ধ্যে 6:30টায় প্রত্যেক দিন।
একদমই।
জি বাংলা।
আর ওখানে পাপড়িও মিস করছে কিন্তু তোমাকে, এই বউকে প্রাধান্য দিচ্ছ, এই বউকে তো ভুলে গেলে,
হ্যাঁ, ও আর কি করা যাবে,
হ্যাঁ, ও ওটা
পেটের খাতিরে করতে হচ্ছে, কিছু করার নেই, যেখানে পেট থাকবে।
না না, ও বলে যে আমার ওখানে অনেকদিন কাজ করা হচ্ছে না, তো মানে আমি ওই ক্যারেক্টারটাও
না না, না
ওই বউকে মিস করছে।
মিস করছি। হ্যাঁ, ক্যারেক্টারটাকে
না, সেটা আমি আমার ক্যারেক্টারটাকে মিস করি, অন্য
এবারে এই বউ রেগে
মিস করছে। না না না, ক্যারেক্টারটা।
কাউকে মিস করার দরকার নেই।
আমাকে কিরকম একটা মাইক
রেগে যাবে।
এই বউ এত সহজে রাগ করবে না।
হোল্ডার লাগছে দেখো, মধ্যেখানে ধরে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমি ধরছি, আমি ধরছি।
যাক, আমাদের ডাকছে, আমরা এবার যাই।
বাট আমার শেষে একটা কথা বলার ইচ্ছে, এটা খুব একটা ক্লাসি সিরিয়াল হচ্ছে, এটা আমি বলতে পারি। মানে সো মানে আমরা এক্সপেক্ট করবো যে আপনারা প্লিজ এই সিরিয়ালটা দেখুন, অ্যাটলিস্ট প্রথমের কয়েকদিন দেখুন, আপনারা বুঝে যাবেন যে আমরা কোন ট্র্যাকে যাচ্ছি। আর আমি বারবার করে কেন বলছি it's very different. R I hope K we get all the support and all the love from each and every audience over there. So thank you so much. আর অষ্টমী অবশ্যই দেখবেন জি বাংলায় প্রত্যেকদিন 6:30-য়।
6:30।
বলে দিয়েছি।
হুম হুম আরে আরেকবার বলে দিলাম।
না, ও যেটা বলবে সেটাও তো ওকে
দেখেছো, ওর বউয়ের কথা আগে বললো, ওর বউয়ের কথা আগে বললো।
Tata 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 tata.